আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাইয়া।
তো শাকিল ভাই, আজকে দেখতেছি অনেকগুলো ওভেন সাজিয়ে রাখছেন, আজকে কি?
আজকে অনেকগুলা বলতে বাংলাদেশের যে ভাইরাল কোম্পানি যেটা Miyako, স্বনামধন্য সবার পছন্দের প্রোডাক্ট Miyako.
হুম, Miyako. ওকে,
Miyako যে পাঁচটা মডেল পাঁচটা মডেল রাখছি যেটা ভাইরাল ডাবল ডোর, প্রতিটা ওভেন ডাবল ডোরে ভাইরাল যে প্রোডাক্টগুলো যেটা আপুরা প্রতিদিন চায় ভালো করে বেকিং এর কাজ করতে, গ্রিলের কাজ করতে, পিজা করতে, পুডিং করতে, খাবার গরম করতে, এভরিথিং যা এগুলো ইনভার্টার টেকনোলজি এবং মাল্টি ফাংশন, শুধু রান্না ছাড়া আল্লাহ দুনিয়াতে যা আছে সব হবে একটা ওভেনের মাঝখানে।
বাপরে বাপ। ওকে, ডাবল ডোর। হুম হুম, খাবার গরমও করা যাবে এটা? আচ্ছা, সবই হবে। আচ্ছা, বেকিং
বেকিং তো মূলত জন্ম হয়েছে বেকিং এর জন্য।
মানে এটা বেকিং এই মূল।
এখানে প্রতিটা ওভেনে দেখেন, এই যেখানে দেখেন লেখা আছে পিজা কেক কোনটা কতটুকু সময় লাগে সব ডিটেলস লেখা আছে।
হুম, আচ্ছা,
এটা হলো প্রতিটা ইনভার্টার এবং প্রতিটা ডাবল।
হুম, পাওয়ার সেভিং।
অনেকে বলতে পারে এটা সিঙ্গেল গ্লাস ক্লিয়ার দেখা যায় সাধারণত যে ওভেনগুলো এগুলা না, আপনাদের ভুল চোখে থেকে ভুল দেখতেছেন, এটা হলো ডাবল গ্লাস।
হুম, এটা ডাবল গ্লাস না, ডাবল গ্লাসই। এই যে একটা গ্লাস ভেতরে আর এই পাশে একটা।
এই দেখেন এদিকে একটা গ্লাস, এদিকে একটা গ্লাস।
এই যে এই সাইড থেকে তাকালে ডাবল দেখা যায় ইয়াটা, হ্যাঁ বোঝা যায়।
বাংলাদেশে হ্যাঁ বোঝা যায়। আচ্ছা, আরেকটা গুণগত মান হলো এটা হলো ডিজিটাল।
ওরে আল্লাহ,
এই দেখেন ডিজিটাল, আপনি এখানে কি করবেন, কোন ফাংশনে কাজ করবেন, যে ঘুরাবেন এই চেঞ্জ হইতেছে, ওটা দিয়ে নিজে নিজে টাইম এবং সময় নিতেছে, টেম্পার নিতেছে।
ভলিউম দিয়ে ঘোরাবেন, উপরে নিচে আসবে যাবে। আচ্ছা আচ্ছা, অসাধারণ।
এ দেখেন এখানে ক্যান্সেল।
হুম, স্টার্ট।
হ্যাঁ, আপনি এখন কি করতে চান, এখানে আমরা কি করব, কেক করব, পিজা করব, পিজা পিজার ফাটন আছে দেখেন, হ্যাঁ বার্গার টার্গার করব, এই যে পিজা দুইশো তিরিশ টেম্পার নিচে পনেরো মিনিট দিলাম, এই স্টার দিয়ে দিলাম।
হুম, ব্রেড, রোল। আচ্ছা সরি,
হ্যাঁ, এই যে নিজে নিজে টাইম মাইক্রোওভেনের মতো টাইম কমতেছে, নিজে নিজে হয়ে যাবে।
ও পনেরো মিনিটে ও হয়ে বন্ধ হয়ে যাবে। হুম, ওকে
এটা বাংলাদেশে একমাত্র এটাই বের হয়েছে যেটা digit digital multi function oven, যেটা এক ওভেনে এক হাজার আইটেম কাজ করতে পারবেন।
ওকে,
তাও আবার কি Miyako কোম্পানি, যেটার পাঁচ বছরের replace coil guarantee.
coil Guarantee.
বাংলাদেশে এর আগে Miyako এত লং টাইম গ্যারান্টি ওভেন বেচা নাই, এটাই একমাত্র দিছে, যেটা হলো ইয়ার ফ্রায়ারের মতো বাতাসের সাহায্যে তেলটা শুকাই নেবে।
আচ্ছা, এটা কি এয়ার ফ্রাই ওভেন? হুম, ওকে, আচ্ছা আচ্ছা।
প্রতিটা ওভেনের ফ্যান আছে যেটা ইয়ার ফ্রায়ার, এবং লাইট আছে ভাই, দেখেন লাইট দেখছেন, এই দেখেন ভিতরটা লাইট আর মোড ফাংশন মোড ডিজিটাল install করতে পারবেন, টেম্পার বাড়াইতে পারবেন, টাইম বাড়াইতে পারবেন, সব সুইচে আছে।
হুম হুম হুম, ভেতরে লাইট, এই লাইটটা হচ্ছে খাবারের কালারটাকে সুন্দর ইয়ে করবে। হুম,
এটা
মানে ওখানে তো করতে পারবেনই, এর বাইরে ম্যানুয়ালিও করতে পারবেন।
ম্যানুয়ালে করতে পারবেন, এখানে এখানে অটো ফাংশনে করতে আচ্ছা, এটা একটু ক্যান্সেল করে দিই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, হুম, ওকে, আচ্ছা,
হ্যাঁ, লাইটটা বন্ধ হয়ে গেছে, স্টপ হয়ে রয়েছে। হ্যাঁ, তো আপনি চাইলে অফ করে রাখতে পারবেন। এটা একটা আছে ছয় কয়েলের, যেটা বিশ্বসেরা একটা ব্র্যান্ড Miyako, নিচে তিনটা উপর তিনটা।
ছয় কয়েল। আচ্ছা, নিচে তিনটা উপরে তিনটা, ছয় কয়েল।
এটা যত বেকারি আছে বাংলাদেশে, যত বেকারি বায়ার আছে তারা ব্যবহার করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
ভিতরটা সিরামিক কুটিং এর, যেটা আজীবন ইউজ করতে পারবেন।
হুম
এবং আমি একটু দয়া করে বলবো ভিডিওটা শেয়ার করবেন, যার লাগবে।
হুম
এর চেয়ে ভালো বাংলাদেশে কোনো ওভেন হয় না বেকিং এর।
হুম,
কারণ এটা কিসের জন্য বললাম, আমরা কিন্তু আবার বেকিং এর জগতে যা আছে যা আছে সব বিক্রি করি।
সব বিক্রি করেন। হুম
এখানে এভরিথিং যা যা দেখতেছেন আমাদের কাছে যত রকম প্রোডাক্ট চান, বাংলাদেশের বেকিং এর যত কাজ আছে সব কালার ডাইস টাইস শুরু করে পেকিং এর যা আছে বিক্রি করি।
হুম, সবই পাওয়া যাবে বেকিং এ, সব শাকিল ভাইয়ের এখানে আছে এভরিথিং।
তো সেই জন্য বললাম জীবনে একবারই কিনবেন এমন একটা ওভেন যেটা পাঁচ বছর গ্যারান্টি, Miyako কোম্পানি ইনভার্টার, যেটা কারেন্ট বিল প্রতিদিন এক ঘন্টা করে ব্যবহার করবেন, এক মাসে কারেন্ট বিল দিবেন একশো আশি থেকে দুইশো টাকা।
হুম হুম, কারণ ইনভার্টার টেকনোলজি।
প্রতিটা ইনভার্টার এনার্জি সেভিং সিস্টেম।
হুম,
তো আপু একটা ওভেনে কি কি থাকে এবং গ্যারান্টি ওয়ারেন্টি কি, প্রত্যেকটা ওভেনে তিন মাসের অফার আছে, যে তিন মাসের মধ্যে দামটা থাকবে এটা, এবং চোদ্দোটা আইটেম গিফট।
হ্যাঁ হ্যাঁ, এই প্রাইসেই পাবেন। আচ্ছা, হুম,
এই একটা টার্ন টেবিল আমি নিচে রাখি এটা, তারপরে একটা ডাইস, দুইটা, যে সাইজের ওভেন কিনবে চোদ্দোটা আইটেম একদম ফ্রি।
ওকে, চোদ্দটা আইটেম, এত সুন্দর সুন্দর জিনিস গিফট।
এই একটা পাউন্ড কেক তিনটা, এটা আট পিসের একটা চামিচ সেট, তিন আর আট হলো এগারো, বারো, তেরো, আর একটা ডাইস ছিল স্কোয়ার, হ্যাঁ এই একটা স্কোয়ার।
ওকে, হুম, তাহলে আট আর এগারো, হ্যাঁ, বারো, তেরো, ওকে।
এই যে এই আইটেমগুলা, এগুলা গিফট মূলত যেটা কেক বানাতে লাগে প্রতিটা এই স্ক্রিনশট এটা ফ্রি থাকবে মাত্র, এখানেও এক হাজার টাকার কাছাকাছি গিফট দিতেছে এটা।
আচ্ছা, তার মানে বেকিং এর বেসিক জিনিস গিফট। চমৎকার। হুম, চোদ্দটা আইটেম। হুম,
তো আপনার এই জিনিসটা ফ্রি পাবেন তিন মাস পর্যন্ত।
আচ্ছা,
আর মূলত একটা ওভেনের সাথে কি কি থাকে দেখেন, এটা হলো মুরগি রোস্ট গ্রিল করার জন্য একটা, এটা থাকবে একটা এই গ্রিলটা বের করার জন্য, এটা থাকবে একটা চিমটা, যেটা হলো চিমটাটা দিয়ে কাজটা হলো কি ট্রেটা বের করার জন্য, আবার এটা হলো দুইটা থাক করার জন্য।
থাকে, হ্যাঁ, রোস্ট বের করার জন্য একটা, হ্যাঁ, ট্রে প্লাস এই নেটটা বের করার জন্য, হ্যাঁ,
একটা ওভেনের আমরা এখানে একটা স্টেপ দিয়ে দিলাম, ঠিক আছে, আবার এখানে একটা দিয়ে দিলাম, নিচে একটা উপরে একটা, দুইটা স্টেপে আপনি এটা কাজ করতে পারবে।
হুম, একসাথে দুই ডাবল জিনিস হবে। হ্যাঁ,
দেখেন এটা দুইটা স্টেপে আমরা এখানে একটা দিয়ে দিলাম, নিচে একটা উপরে, দুইবার দুইটা খরচ করতে হবে না, এক খরচে দুইটা কেক হবে।
আচ্ছা, দুইটা কাজ করবে।
গ্যারান্টি কার্ড থাকবে। Miyako, এটা হলো আটত্রিশ লিটার ওভেন সাইজের।
আচ্ছা,
তো এই ওভেনের সাথে মূলত প্রত্যেকটা ওভেনের সাথে এই জিনিসটি থাকবেই, একমাত্র এই যে বিগ সাইজের ইয়ার ফ্রাইয়ের সাথে শুধু দুইটা আইটেম বেশি থাকবে, এটাও দেখাই দিব,
বেশি থাকবে, একটা হচ্ছে জালিনেট আর একটা হচ্ছে ওই পপকর্ন মেকার।
পপকর্ন মেকার যেটা বলে।
হুম
তো আপা আমরা আজকে একটা দা অফার দিচ্ছি, যেটা বলতেছি বারবার, যেটা Miyako কোম্পানির সেরা সেরা পাঁচটা মডেল নিয়ে আসছি।
হুম হুম
এখানে একটা রাখছি যেটা পঞ্চান্ন লিটার ইনভার্টার, প্রতিটা সুইচ ডিজিটাল, এটা যেমন এক জায়গায় ডিজিটাল ডিসপ্লে, আর এটা হলো প্রতিটা সুইচ ডিজিটাল, সবচেয়ে ভাইরাল এটা, কেন এটা অল টাইম, এটা দুইটা সাইজ, একটা পঞ্চান্ন একটা ছেষট্টি, একটা পঞ্চান্ন একটা ছেষট্টি।
হুম, আচ্ছা, এক জায়গায়, হ্যাঁ, আর ওখানে সুইচের আগে আগে। ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তো আমরা আজকে প্রাইসগুলো বলে দিব, যাদের প্রয়োজন প্রতিটা ওভেন নিয়ে নেবেন, কারণ স্টক খুব কম থাকে, দেখা যায় দুইটা তিনটা আছে তিনটা নাই।
হুম, দ্রুত নিয়ে নেবেন। হুম
আমাদের কাছে আরেকটা সুবিধা আছে কি জানেন, কেকের আইটেমও যদি চান তাহলে আপনারা নিতে পারবেন, হ্যাঁ যা লাগবে, ঠিক আছে, যা লাগবে সব নিতে পারবেন।
হুম, সমস্ত কেকের আইটেম।
আমরা একটু একটু আপু দেখাই, এখানে সবচেয়ে ছোটটা থেকে শুরু করি আপু। আমি একটু বইলা দেই, প্রতিটা কয়েলে গ্যারান্টি পাঁচ বছর, এটা তো থাকবেই।
হুম হুম
মাপটা অনেকে দূরের থেকে দেখে তো সেজন্য। এটা টেরে আছে পনেরো ইঞ্চি বাই বারো ইঞ্চির কাছাকাছি বা এগারো ইঞ্চি।
হুম, এগারো, ভেতরে জায়গা।
তো এটা হলো আমাদের আটত্রিশ লিটার বক্স হবে, অরিজিনাল হলো এই যেটা দেখেন আটত্রিশটা ইনভার্টার, এই যে প্রত্যেকটা ওভেনে যেখানে লেখা আছে ইনভার্টার, Miyako ভাইরাল ডিজিটাল ওভেন।
আচ্ছা, আটত্রিশ লিটারের বক্স। আচ্ছা, এটা কত?
এটা একদম অফার চলতেছে, ইনভার্টার ওভেন, অফারের দাম মাত্র হলো নয় হাজার পাঁচশো, সাথে ওই চোদ্দ
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কত লিটার?
আটত্রিশ লিটার, যেটা ইনভার্টার, খুব দ্রুত কাজ হবে, ডাবল ডোর, প্রত্যেকটা ডাবল, হ্যাঁ রিপ্লেস গ্যারান্টি পাঁচ বছর।
আটত্রিশ লিটার। আচ্ছা, পাওয়ার সেভিং, বিদ্যুৎ বিলও কম আসবে। ওকে,
তারপর আপা এটারই সেম বড় সাইজ, বড় ভাই এটা, এটা দুইটা সাইজ, এই কালারের সেম জিনিস, একটা কালার একটা।
হ্যাঁ, আচ্ছা,
এটা ভিতরটার মাপ হলো আপনার ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি বাই ধরেন তেরো ইঞ্চির কাছাকাছি, হ্যাঁ এই সেম টু সেম জিনিস গিফটগুলো থাকবে।
তেরো, ষোলো বাই তেরো ডিপ। হুম, আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা হলো বক্স হলো যেটা পঞ্চান্ন litre inverter, model number M T পঞ্চান্ন, অফারের দাম মাত্র হলো দশ হাজার পাঁচশো, সাথে চোদ্দো পিস গিফট, মাত্র পাঁচশো অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দেবো।
পঞ্চান্ন litre. আচ্ছা,
একদম। তারপরে দেখেন এটা হলো বাংলাদেশে ভাইরাল যেটা আপু, এটা হলো কিসের জন্য ভাইরাল বললাম জানেন?
কিসের?
এটা হলো আপনার ছয়টা কয়েল, নিচে তিনটা উপরে তিনটা, সিরামিক কুটিং এর ডাবল ডোর, দেখছেন আনব্রেকেবল, প্রতিটা ডোর আসবেন।
ছয় টাকা। হুম হ্যাঁ,
Miyako র এটা সর্বোচ্চ সেরা বিক্রি হয়েছে বাংলাদেশে, এটা Miyako র সর্বোচ্চ সেরা বিক্রি হয়েছে।
এগুলা হচ্ছে ফায়ার প্রুফ গ্লাস দেওয়া।
এটা কিসের জন্য?
আচ্ছা,
এটা সবাই পছন্দ করে। ছয়টা কয়েল খুব তাড়াতাড়ি কাজ, যারা মূলত কেকের ব্যবসা ট্যাবসা করে তারা বেশি নেয়।
হ্যাঁ, মানে শর্ট টাইমে কাজ বেশি করতে পারে।
স্ট্যান্ডার্ড সাইজ, এটার ভিতরে মাপটা বলি, এটা হলো ষোলো বাই ষোলো বাই আছে তেরো।
হুম, ষোলো বাই তেরো। আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম হুম
এটা একটা সুইচ, এটা হলো ইয়ার ফ্রাই এবং মুরগি গ্রিলের সুইচটা আলাদা। এটা হলো টেম্পার, আমি একটা কেক বানালে দুইশো টেম্পার দিব, উপর নিচ দুই দিকে কয়েলটা দিব, টাইম দিব বিশ মিনিট হয়ে গেল।
হুম, আচ্ছা, একদম ইজি।
শুধু এই কাজটাই, সুইচের কাজগুলো এটাই একদম সহজ, ব্যবহার যে কেউ করতে পারবে। এটা অফার থাকবে মাত্র নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এইটা কত লিটার?
এটা হলো বাউন্ন লিটার, নয় হাজার পাঁচশো। এটা বক্স হলো এই যে দেখেন, এই যে বাউন্ন লিটার, এটা অফার চলতেছে কিন্তু অফারের দাম।
নয় হাজার পাঁচশো বাউন্ন লিটার। এত বড়টা মাত্র নয় হাজার পাঁচশো। ওকে,
এই যে দেখেন বাউন্ন লিটার, এই যে এম টি বাউন্ন আর সি এল, এটা model number, electric oven multifunction inverter, এটা মডেলের Miyako.
আচ্ছা
হ্যাঁ এই যে দেখেন Miyako কোম্পানি, বাউন্ন লিটার, বাউন্ন লিটার, হ্যাঁ একদম নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এটার সাথেও চোদ্দ পিস গিফট।
এটা জাস্ট ডিজিটাল ডিসপ্লে ছাড়ার জন্য একটু কম পাইতেছেন, কিন্তু জিনিস পৃথিবীর সেরা, অল বিশ্ব।
আচ্ছা আচ্ছা,
কারণ এর উপর Miyako কোনো ওভেন বিক্রি হয় না বাংলাদেশে, কারণ ছয় কয়েলের এটা সিরামিকের, একদম পারফেক্ট কালার, পারফেক্ট কালার, ভিতর বাইরের দুদিকে কালার এবং সিদ্ধ, এবং মুরগি গ্রিল হবে পনেরো থেকে পঁচিশ মিনিটের মধ্যে।
ওকে, ডান, বুঝতে পেরেছি। আচ্ছা
কেক, পিঠা, মুরগি সব খাবার গরম করবেন পাঁচ থেকে সাত মিনিটে। যে কোনো কাজ করার আগে পাঁচ মিনিট ফ্রি হিট করে নেবেন, পাঁচ মিনিট ফ্রি হিট করে দিয়ে সুইচ দিবেন, পারফেক্ট কালার না হলে ফেরত দিয়ে তিন ডাবল টাকা নেবেন।
আচ্ছা আচ্ছা, কাজটা দ্রুত হবে। আচ্ছা ভাই, এই যেটা সম্পূর্ণ সুইচের সাথে ডিজিটাল ডিসপ্লে, এটা পঞ্চান্ন লিটার।
এটা পঞ্চান্ন লিটার, এটা কিন্তু সেম স্টাইলেরই, এটা ডাবল ডোর, মানে এরকম সেম, এই যে এরকম, এটা লোকেশনটা হলো এরকম।
হ্যাঁ, সেম জিনিস শুধু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু শুধু ডিজিটাল ডিসপ্লে।
এই দেখেন ডিজিটাল, এটা সুইচ প্রত্যেকটা ডিজিটাল ইনভার্টার, এই যে ইনভার্টার লেখা কিন্তু, এই যে ইনভার্টার, এই দেখেন প্রত্যেকটাই মাল ইনভার্টার, হ্যাঁ লেখা আছে এই যে ইনভার্টার, যেটা অর্থ হলো যে কারেন্ট বিল কম টানবে, যে কোনো জায়গায় লাইনে ইউজ করতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি বেশি পাবেন পাঁচ বছর।
হ্যাঁ হ্যাঁ, লেখা আছে, হ্যাঁ লেখা আছে ইনভার্টার, হ্যাঁ ঠিক আছে।
এটা পঞ্চান্ন লিটার হয়, একটা ছেষট্টি লিটার হয়। তো ইনভার্টার প্রতিটা ডিজিটাল সুইচ একদম এগারো হাজার পাঁচশো, সাথে চোদ্দ পিস গিফট।
দাম এগারো হাজার পাঁচশো। ওকে,
আর হলো তেরো হাজার পাঁচশো হলো ছেষট্টি লিটার, এই সেম জিনিসটি ছেষট্টি লিটার, সেই সেম মডেলটাই এরকম ডিসপ্লেটা একদম, ওটার দাম হবে মাত্র হলো তেরো হাজার পাঁচশো।
হুম, সেম হুবহু ছেষট্টি লিটার। ঠিক আছে।
আচ্ছা এখন আসে এই যে বাংলাদেশে যে কিউটের ডিব্বা, এটার মধ্যে কি জিনিসটা বেশি পাবেন জানেন?
হ্যাঁ,
এই যে দুইটা, এটা মুরগি খাঁচাটা কিসের কাজ জানেন?
দুইটা নেট,
এটা চিকেন ফ্রেঞ্চ ফ্রাই বা পপকর্ন দিয়ে এটা আটকাই দিবেন, ওই যে মুরগি গ্রিলের মতো, এটাই যে এখানে ঢুকাই দিয়া এটাগুলো লক করে দিবেন, লক করে দিলে আপনার নিজে নিজে ঘুরবে আর পটকর্ন পপকর্ন পপকর্নগুলো ছোটো জিনিস ফুইটে বাইরে চলে যাতে না যায়, এই জন্য এটা এখানে
এটার মধ্যে মানে ছোট ছোট নাগেট সসেস এগুলা, হুম, ঘুরে ঘুরে হবে পপকর্নটা। হ্যাঁ, বাইরে যায় এই জন্য। হ্যাঁ, কারণ ওভেনে সচরাচর পপকর্ন অনেকে করে না, এই নেটটা থাকলে করা যাবে একদম বক্স।
এটা যে নেট গ্রিল, এই তিনটা জিনিস, চিমটা, এই দুইটা পাঁচটা প্রত্যেকটা ওভেনের সাথে মূলত থাকে।
এটা মেইন থাকে, আর এই দুইটা বাড়তি,
আর এটা হলো আপনার যে কিছু রোস্ট টোস্ট টাইপের কিছু করেন,
মানে ছোট আইটেম যেমন সসেস, নাগেটস বা এই এই ধরনের জিনিস যদি আপনারা ছোটখাটো বল টল টাইপের কিছু করেন, বা সমুচা, সিঙ্গারা, এই ধরনের যদি এয়ার ফ্রায়ার করতে চান তাহলে ডাস্টে, এটা কি প্রত্যেকটার সাথেই থাকে?
আর এটার সাথে আরেকটা জিনিস এক্সট্রা আছে, এটা হলো ডাস্টে থাকে, এই না এটার সাথে শুধু থাকে, ওটাতে লাগে না এটা।
শুধু এটা? আচ্ছা,
তো আপা এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে ভাইরাল যে ওভেন ইয়ার ফ্রাই, মানে এটা ফ্যানটা একটু বড়, দুইটা ফ্যান বড় সাইজের।
হুম হুম, বিগ বিগ,
এই প্রত্যেকটা ওভেনে ফ্যান আছে ইয়ার ফ্রাই, ওটা শুকায় ফেলা, আর এটা বড় ফ্যান শুকায় এবং নিচে জড়াই দিবে।
হুম, বাট এটা বড়।
এটা এটা কাজটা হলো একটু এক্সট্রা, এটা জড়াই নেয় আর কি, আর অন্যগুলো শুকায় দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজের Miyako কোম্পানির ডাবল ডোরের এয়ার ফ্রাই ওভেন।
আচ্ছা,
ইয়ার ফ্রাইটা হলে কি মানুষ আলাদা একটা ইয়ার ফ্রাই আলাদা কিনতে চায়, যেটা তেল ছাড়া খাবার খাইতে চায় তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট।
এটা কত লিটার? হুম, এটার মধ্যেই হবে। হ্যাঁ হ্যাঁ, হুম, এটা এটা পারফেক্ট।
এটা কেকের কাজ করবেন, যে মুরগি গ্রিল করবেন, কেক বানাবেন, টাইম কিন্তু প্রতিটা নিয়ম একই।
হ্যাঁ, আর কোনটা কত মিনিটে হবে, কোনটা কত, এটা সব লেখা আছে।
এটা সুইচে লেখা আছে, এখানেও লেখা আছে, যে ডিজিটাল দিবে লেখা আছে।
হ্যাঁ, হুম,
ডাবল ডোর পঁচিশ মিনিটের মধ্যে একটা পাঁচ ছয় পাউন্ডের কেক করবেন। মুরগি কেক একটা বড় তিন কেজি সাইজের মুরগি করবেন পঁচিশ তিরিশ মিনিটে।
ওকে,
প্রতিটা ওভেন ইনভার্টার এবং একই পাওয়ারের, এগুলা গ্যারান্টি পাঁচ বছর।
আচ্ছা, এখন এটার দাম বলেন।
আমরা এটা অফার দিচ্ছি ভাই, এটা সাইজটা ভিতরে কিন্তু একটু ছোট হবে, আগে বলে দিই।
হুম হুম,
এটা ভিতরে চোদ্দ ইঞ্চি বাই চোদ্দ বাই ধরেন চোদ্দোর একটু কম আছে, চোদ্দই ধরেন, চোদ্দ বাই চোদ্দ।
চোদ্দ বাই হয়তো বা, আচ্ছা, মানে এটা পুরো চার কোনা টাইপের একটা ওভেন।
হ্যাঁ, এটার বক্স আমি একটু দেখাই, অনেক দূরের থেকে দেখতেছেন ভাই, মডেলটা দেখাইলেন, বক্সের কালারটা দেখি।
হ্যাঁ, না সমস্যা নেই, না দূর থেকে না, আমরা কাছ থেকেই দেখাচ্ছি।
এই যে দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের এটা হলো ইয়ার ফ্রাই ওভেন Miyako কোম্পানির, পাঁচ বছর গ্যারান্টি, এই যে পঁয়তাল্লিশ লিটার ভিআইপি কোয়ালিটি একটা ওভেন।
হুম, আচ্ছা,
এটা এটা আমাদের মাত্র হলো আপনার দশ হাজার পাঁচশো, অনলি মাত্র দশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ লিটার এয়ার ফ্রাই ওভেন, সাথে চোদ্দ পিস গিফট।
এটা কত রাখছেন? দশ হাজার পাঁচশো। আচ্ছা
যে গিফটগুলো দিতেছি তিন মাস পর্যন্ত এই দামটা থাকবে এবং গিফটগুলো থাকবে, কারণ কি আমাদের বেকিংয়ের সব আইটেম বিক্রি করি, চাইলে অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, যার যা লাগবে লিস্ট ধরে পাঠাবেন, ভাই সব কিছু দিতে পারবে একদম হোম ডেলিভারিতে।
হ্যাঁ, আমরা ভিডিওতে প্রথমে গিফটগুলো দেখাইছি, দেখে নেবেন।
হুম, মিলাই নেবেন গিফটগুলো।
প্রত্যেকটা ওভেন কিনলে ওইগুলো গিফট। আমাদের দোকানের নাম আমি বলি শাকিল কুকারিজ। একটা দুইটা তিনটা চারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হুম,
প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এক মিনিটের জন্য ভিডিও কল দিয়ে দেখা তারপরে ফোন দিয়ে অর্ডার করবেন।
ওকে,
কারণ কি অনেক আছে বাটপারি করে, আমাদের ভিডিও দেখে এড করে এক মিনিট দুই মিনিট কাট করে ভিডিও করে।
কারচুপি করে, হ্যাঁ আপনারা ভিডিও কল দিয়ে নেবেন, ওইটাই ভালো।
আমাদের ভিডিওটা আমরা মুখে দাম বলি।
ওকে
এবং এটা এটা এটাই তিনটা বিকাশ ছাড়া আমাদের কোনো বিকাশ নাই, নগদ, পার্সোনাল, বিকাশ দুইটাই। এই এক দুই তিন যে কোনো নাম্বার পাঁচশো অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দেওয়ার দায়িত্ব আমাদের। গাড়ি ভাড়া আলাদা দিতে হবে, সর্বনিম্ন আড়াইশো, সর্বোচ্চ সাড়ে তিনশো টাকা গাড়ি ভাড়া, কারণ এটা বড় বড় কার্টুন দেখছেন কত বড় বড়।
ওকে, আচ্ছা, হুম,
আর পাঁচ বছরের মধ্যে কয়েল কাটলে নতুন কয়েল দিব, আমাদের কাছে পাঠাবেন, চেঞ্জ করে দিব।
ওকে, আচ্ছা,
আমি কিসের জন্য এত কথা বলতেছি, বাংলাদেশে এর উপরে আর কোনো ওভেন হয় না।
অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই,
জীবনে একবার কিনবেন, সারা জীবনে কাস্টমার হবেন। এটা শুধু রান্না ছাড়া আর আল্লাহ যা আছে সব করতে পারবেন।
ইনশাআল্লাহ সবই করতে পারবেন।
খাবার গরম করবেন পাঁচ সাত মিনিটে, কেক, পিজা, পুডিং সব লেখা আছে এখানে।
হ্যাঁ,
এর উপরে বিশ্বে বাজারে কোনো ওভেন নাই, একদম চ্যালেঞ্জ কথা এবং চ্যালেঞ্জ প্রাইস। এবং বাংলাদেশে যত রকম ওভেন আছে এর উপরে আর নাই।
ইনশাআল্লাহ। আচ্ছা, এছাড়াও নিবেন, হ্যাঁ প্রত্যেকটাই, প্রত্যেকটা।
যদি ভালো লাগে তাহলে এটা প্রতিটাই ডাবল ডোর দেখাইছি, এটাও ডাবল ডোর, এটা ডাবল ডোর, এটাও ডাবল ডোর, এটা ডাবল ডোর, এই যে পঞ্চান্ন, এটাও ডাবল ডোর।
আর এটা সবগুলো ইনভার্টার, খুব পপুলার একটা প্রোডাক্ট এবং খুব দরকারি, সবার যা লাগলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার দিবেন। শাকিল কোকারিস, দোকান নাম্বার চুয়ান্ন আর একটা একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের নিচতলা দুইটা দোকানই।
হুম,
প্রথম মাঝখানে লিফটের সাথে একটা দোকান, একটা দ্বিতীয় স্কেলেটার সিঁড়ির পিছনে দোকান, চুয়ান্ন নাম্বার দোকান।
পেছনে একটা দোকান।
আমি শাকিল থাকি, যোগাযোগ করবেন অবশ্যই, আইসা নিতে পারেন।
হুম,
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে বেটার হয়।
ওকে, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। আর এই প্রোডাক্টের বাইরে কারো যদি অন্য আদার্স কোনো হোম অ্যাপ্লায়েন্স বা কোকারিজ অথবা বেকিং আইটেম লাগে, শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।